হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো আজকের আপনাদের মাঝখানে আইয়ে পড়ছি এখান টিউটোরিয়াল শেয়ার করতে। তো কী টিউটোরিয়াল হইতে পারে তা অবশ্যই আপনারা আমার হাতের জিনিসখান দেখে বুঝতে পারতেছেন। তো তার আগে আমি আমার চুলটা সেট করে নেব, কারণ যে গরম পড়তেছে ইদানিং, এই গরমের মাঝখানে যে টিউটোরিয়াল খান শেয়ার করবো সেটা খুবই কঠিন কাজ। তাই আগে আমি আমার চুলগুলো সেট করে লই। তো চুল সেট করতে করতে আপনাকে বলে রাখি, যদি আমার টিউটোরিয়ালগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমার চুল সেট করার পালা শেষ হয় হয়, এবার তো আপনাদের মাঝখানে সেই টিউটোরিয়াল খান শেয়ার করার পালা। তো এর জন্য আমি এখানে আইলাইনার নিয়ে নিলাম। এখন শুরু হয়েছে সেই আমার আইলাইনার কীভাবে আপনারা দেবেন। অনেকেই আছেন যারা আপনারা আইলাইনার দিতে পারেন না, তো কোনো সমস্যা নাই, আমি তো আছি আপনাদের বরিশাল আফসানা আপা, আমি থাকতে তো আপনাদের কোনো টেনশনই নেই। কারণ কিভাবে খুব সংক্ষেপে শর্টকাটের ভিতরে আপনারা আইলাইনার দিতে পারবেন সেটা আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে শিখাই দেবো। আপনাদের সাথে বকবক করতে করতে তো দেখলেনই খুব ইজিভাবে কীভাবে আমি আইলাইনার দিতে আসি। আমার প্রায় এক চোখ দেওয়ার শেষও, এবার আমি অন্য চোখটা শুরু করলাম। তো এই দিতে দিতে ওকে এটা কী হইল, দিতে দিতে তো নায়ও লাগিয়ে পড়লে সমস্যা নাই। এই দিকে আবার এটা একটু মোড়া হয়ে পড়ছে, এদিকে খালটাও আমি ভরাট করে নিব খুব সুন্দর করে। এই তো এইভাবেই আপনারা ভরাট করবেন, তাইলেই হয়ে যাইবে, কোনো সমস্যা না। এই এদিকে আবার নাহেও লাগছে, যাই হোক এইদিকে টাইনে টাইনে আমরা ভরাট করেন, আগে নাহে লাগুক মহে লাগুক ওটা পরের কথা, আগে হইলো আইলিনার দেওয়া হইবে, নাহে মহে লাগলে এটা পুষতে নেওয়া যাইবে, ওটা কোনো ব্যাপারই না। এবার নাহেরটাও পুষতেন নি, এখন হইলো যাই এই চোখের চাইতে তো ওই চোখটা মোটা না, সমস্যা নাই, আপনারা ওই রেখা বরাবর টাইনে মিলাই দেন তাইলে হইবে। এভাবেই রেখা বরাবর টাইনে মিলাইতে থাকবেন তাইলেই হয়ে যাইবে, এটা কোনো সমস্যাই মনে করবেন না, তো হয়ে গেছে এটা। এবার ওই চোখ দেওয়ার পালা, এবার ওইটা ওইভাবে মিলাই দেন তাইলে হয়ে যাবে। এবার নিত্য নতুন টিউটোরিয়াল পাইতে অবশ্যই আমার সাথে থাকেন। Tata, bye.